Hello guys, welcome to my dream second ride for Sikkim trip. আমার বার্থডে প্ল্যানিংটা রয়েছে এবারে দু হাজার চব্বিশের সিকিমে গিয়ে আমি আমার বার্থডে প্ল্যানিংটা কমপ্লিট করবো। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমার গাড়ি প্যাক হয়ে গেছে, মানে লাগেজ দিয়ে। গাড়িতে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগও রয়েছে, যেহেতু আমরা সিকিম যাবো ওয়েস্ট বেঙ্গল ক্রস করে, তো তাই জন্য আমি ইন্ডিয়ান ফ্ল্যাগটা লাগিয়ে নিয়েছি। এখন যাবো আমরা ধুলাগড় টোল প্লাজা, সেখান থেকে তেল ভরবো। আর হ্যাঁ, অবশ্যই আমার সাথে রয়েছে বৈতালি, যে আমার অলওয়েজ সমস্ত ভিডিওতে থাকে এবং সমস্ত ট্রিপে আমার রাইডিং পার্টনার হিসেবে থাকে। তো চলো আমাদের সঙ্গে এই রাইডটা এনজয় করো। সো ধুলাগড় থেকে আমরা বললাম সাড়ে নশো টাকার তেল, আর অ্যাজ ইউজুয়াল সবাই পড়ে না এরকম জায়গা, এটা হতেই পারে না। এটা হচ্ছে ডানকুনি টোল প্লাজা, যেখানে এক্সপেক্টেড অলওয়েজ রোড জ্যাম থাকে। নাইটের দিকে তো টু হান্ড্রেড পার্সেন্ট থাকে। আমরা বেরিয়েছি যেহেতু শনিবার, আমরা জাম পাবো না এটা আমাদের এক্সপেকটেশন ছিল না, কিন্তু জামটা প্রচণ্ড ছিল। বাট রাইডের যে একটা এক্সপেকটেশন থাকে, যে ঘোরার যে একটা এক্সপেকটেশন থাকে, সেই এক্সপেকটেশন নিয়েই বেরিয়েছি। অ্যান্ড অবশ্যই প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা জায়গা আমি তোমাদেরকে দেখাবো এবং যতটা রাইডটা কন্টিনিউ করতে পারি, তোমাদের কোথায় গিয়ে হল্ট করছি সেটাও আমি তোমাদেরকে বলবো। আমাদের সাথে থাকো এবং রাইডটাকে কন্টিনিউ করো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্টও করতে থাকো। তো এখানে একটা প্রথম কথা তোমাদের বলে দিই, আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে কলকাতা থেকে শিলিগুড়ি, যেটা minimum five hundred plus kilometre. তারপর আমরা শিলিগুড়ি থেকে যাবো গ্যাংটক। গ্যাংটকের রাস্তাটা একদমই পুরো অচেনা রাস্তা। শিলিগুড়ি আমি আগের বছর গেছিলাম দার্জিলিংয়ে, তাই জন্য শিলিগুড়ির রাস্তাটা আমাদের কাছে চেনা, কিন্তু গ্যাংটকটা একদমই অচেনা। তাই জন্য শিলিগুড়ি থেকে স্টে করে আমরা পরের দিন গিয়ে যাবো গ্যাংটক। অ্যান্ড গ্যাংটক থেকে যাবো আমরা লাচুং মাঙ্গান হয়ে। অ্যান্ড লাচুং থেকে একদিন স্টে করে আমরা নর্থ সিকিম কভার আপ করবো। নর্থ সিকিম কভার আপ করে দেন আমরা ফিরে আসবো গ্যাংটক। অ্যান্ড গ্যাংটক থেকে ফিরে আবার আমরা পারমিট নেবো, পারমিট নিয়ে যাবো east Sikkim. East Sikkim full cover করে দেন আমরা ফিরবো গ্যাংটক। অ্যান্ড গ্যাংটক থেকে আমাদের নেক্সট টাইমিং থাকবে যেটা হচ্ছে আমাদের কলকাতা, ব্যাক টু হোম। তো আমি যে কোনো যখনই ট্রিপে বেরোই, তোমাদের ভালো করে জানো, আমরা বিভিন্ন একটা টোল প্লাজায় দাঁড়াই, কারণ টোল প্লাজাতে একটা সিকিউরিটি মেহসুস করি, যেখানে সিসিটিভি ক্যামেরা থাকে, কিছু সিকিউরিটি গার্ড থাকে। তো আমিও তোমাদেরকে এটা সাজেস্ট করবো যে তোমরাও যখন রাইডে বেরোবে ডেফিনেটলি কোনো একটা টোলে দাঁড়িয়েও, কারণ সেখানে ওয়াশরুম থেকে শুরু করে সিকিউরিটি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং অ্যাভেলেবেল থাকে। তো আমাদের সাথে থাকো, এই সিকিম ট্রিপ ডে ওয়ান এটাকে এনজয় করতে থাকো।
সো এখানে আমরা দাঁড়িয়েছি, আমরা কল্যাণী থেকে এই রুটটা ধরে এলাম। প্রথম একটা চেক পয়েন্ট পেলাম, এটা ফার্স্ট দাঁড়ালাম। দেখতে পাচ্ছ সামনে কৃষ্ণনগরের যে বোর্ডিং লাগানো হয়েছে, কৃষ্ণনগর লেখা রয়েছে। অ্যান্ড সেকেন্ডলি এখানে কিছু দাদাদের সাথে মিট আপ হলো। দাদারা যাচ্ছে অরুণাচল প্রদেশ। তো একটা দাদা যাচ্ছে সিক্স ফিফটি নিনজা নিয়ে, আর একটা নিয়ে যাচ্ছে দাদা থাউজেন্ড। দাদা নাম বলো।
অর্চিষ্মান।
অর্চিসমান দাদা শর্ট লেগে থাকে। দাদা তোমার নাম বলো।
অর্পণ,
অর্পণ দা। অর্পণ দা কোথায় থাকে?
মানিকতলার কাছে।
মানিকতলার কাছে। তোমার দিদি?
হ্যালো শ্রেষ্ঠা।
এরা সবাই যাচ্ছে অরুণাচল প্রদেশ। তো রাস্তায় যেতে যেতে এরকমভাবে অবভিয়াসলি সবারই সাথে এরকম মিট হতে থাকে। তো সবাইকে, হ্যাঁ কি
বলছে বাদ দিয়ে দিয়েছে।
না না হতেই পারে না, তোমাকে বাদ দিতে পারে। তো গাইস যেতে যেতে রাস্তায় এরকম অনেক বন্ধু হতে থাকবে, দাদারাও যাচ্ছে। তো তোমরা প্লিজ সবাইকে ডেফিনেটলি উইশ করে দাও। তো আমরা এখন ক্রস করছি বহরমপুর এনএইচ, তোমরা দেখতে পাচ্ছ। আগে এই রাস্তাটার অবস্থাটা কিন্তু এতটা ভালো ছিল না, বহরমপুর টাউনের ভেতর দিয়ে নিয়ে যেত। বহরমপুর এনএইচটা কিন্তু এখন অসাধারণ করেছে। যাদের সিকিম ট্রিপ রয়েছে বা যাদের দার্জিলিং ট্রিপ রয়েছে তারা ডেফিনেটলি নাইটে ড্রাইভ করতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যান্ড একটুখানি ক্যারি করে চলবে, কারণ পুরো রাস্তাটাতে এরকম লাইট নেই। তো আমি শুধু কিছু কিছু ক্লোজ আপ নিয়েছি যে যে জায়গাগুলোতে লাইট রয়েছে, কারণ আমি যেহেতু মোবাইলে ভিডিওটা শ্যুট করছি। তো বহরমপুর দিয়ে আমরা ক্রস করে গেছিলাম। হার্লিয়েস্ট এনএইচ থার্টি ফোরটা এত সুন্দরই করেছিল দেড় ঘন্টার মধ্যে। তো চলো কন্টিনিউ করতে থাকো, যেখানে দাঁড়াবো সেখানে আবার তোমাদের সাথে কথা বলবো। সো গুড মর্নিং গাইজ, আমরা অলরেডি স্যাটারডে নাইটে বেরিয়েছিলাম, তোমাদেরকে বলেছি। তো এখন সানডে মর্নিং হয়ে গেছে। সকালের রাস্তাটা কিন্তু সকালের নেচারের একটা আলাদাই ভালোবাসা থাকে। আমরা এখন জাস্ট ফারাক্কা ব্রিজ থেকে একটুখানি আগে আছি, মানে মালদা থেকে জাস্ট একটুখানি আগে। আগে তোমরা একটা কোটেশন পেয়েছিলে, সেখানটা তোমরা দেখেছো আমরা বহরমপুর ফারাক্কা টোল প্লাজায় রয়েছে। আর এখন জাস্ট আমরা এন্ট্রি নিচ্ছি কিন্তু ফারাক্কা ব্রিজ। এখানে কিন্তু একশো পনেরোটা গেট আছে, আর এখানে কিন্তু কেউ দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করবে না, কারণ দাঁড়িয়ে ভিডিও করলে কিন্তু তোমার মোবাইল নিয়ে নেবে, কারণ এখানে বিএসএফ থাকে যেহেতু, এখানে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ নেই। তাও আমি লুকিয়ে চুরিয়ে যতটুকু করানোর চেষ্টা করেছি, চেষ্টা পেরে যতটুকু পেরেছি ততটুকু আমি তোমাদের জন্য চেষ্টা করেছি। তো চলো, আর মর্নিংয়ে কটার সময় গিয়ে তোমাদের শিলিগুড়ি ঢুকছি আমি, সেটা তো ডেফিনেটলি আমি তোমাদেরকে জানাবো। তো বন্ধু, রাইডিংয়ের নেশাটা একটা বিশাল বড় নেশা, তার থেকেও বড় নেশা হচ্ছে ঘুরতে যাওয়ার কোনো একটা জায়গাকার এক্সাইটমেন্টটা। তো আমরা সারা রাত রাইড করে প্রথমে হাওড়া, তারপর হুগলি, তারপরে নদিয়া, তারপরে বহরমপুর, তারপরে মালদা, তারপরে বিহার হালকা টাচ করে আমরা ঢুকে পড়বো কিন্তু শিলিগুড়ির উদ্দেশ্যে। এটাই শিলিগুড়ি যাওয়ার ট্রিপ, এটাই একমাত্র রাস্তা কলকাতা থেকে সব থেকে শর্টেস্ট এবং সব থেকে ফাইনেস্ট রাস্তা, যে রাস্তা দিয়ে তোমরা যেতে পারবে। আর এটা কিন্তু তুফানগঞ্জ ব্রিজ। অ্যাকচুয়ালি আগে কি ছিল, এই ব্রিজটার নিচে দিয়ে আমাদেরকে যেতে হতো রেল লাইনের পাশ দিয়ে। এখন এই ব্রিজটা করে দেওয়ার ফলে কিন্তু এই রাস্তাটা জামটা অনেকটাই কমে গেছে তুফানগঞ্জের জায়গাটাতে, যেখানে আমাদেরকে বিহারটা হালকা টাচ করতে হয়। তো রাইডের মজা নিতে দেখো, আর দেখো তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি সুন্দর টি গার্ডেন, মানে এর ফিলিংসটা হচ্ছে জাস্ট আলাদা। আর এই ফিলিংসটার জন্য কিন্তু যারা বাইক নিয়ে আসে তারা খালি দু চোখ ভরে প্রকৃতিটাকে দেখার জন্য, নেচারটাকে দেখার জন্য কিন্তু বাইক নিয়ে অনেক কষ্ট করে ট্রাভেল করে আসে। তো তোমরা যারা বাইকাররা রয়েছে, যারা রাইডার রয়েছে, তাদের এখন চলে এসেছি Kolkata Lodge Siliguri. আমার পিছনের যে লাগেজটা আছে, মেন লাগেজটা, ওই লাগেজটা খুলবো। আর ফ্ল্যাগটার অবস্থা দেখতে পাচ্ছ যে ফ্ল্যাগটার অবস্থা খুবই খারাপ, তো ফ্ল্যাগটা নিয়ে যাবো। দেন তোমাদেরকে যে লজটা, আমি এখন লজের পার্কিং লটটাতে রয়েছে, দেখছো যথেষ্ট পার্কিং করার মতো জায়গা রয়েছে। সো ভেতরটাতে নিয়ে গিয়ে দেখাই, যেখানে পার্কিং যথেষ্ট, পাঁচ ছটা গাড়ি তোমরা পার্ক করতে পারবে। তো কলকাতার যে আমি
এটা হচ্ছে কলকাতা লজের রিসেপশন গেট, যেটা তোমরা শিলিগুড়ি জাংশন থেকে জাস্ট দু কিলোমিটারের মধ্যে পেয়ে যাবে। এই যে রাস্তাটা দেখছো সামনে যেটা, এটা শিলিগুড়ি জাংশন থেকে আসার রাস্তা। আর ল্যান্ডমার্ক হিসাবে এই হোটেলের সামনে কিন্তু আর একটা দোকান রয়েছে, যেটা আমি দেখিয়ে দিলাম, গ্রিন ভ্যালি টি। তো এখান দিয়ে আমরা ভেতরের দিকে যাব, রিসেপশনের দিকে যাব এবং রিসেপশনের দিকে গিয়ে রিসেপশনে কিছু কার্ড দেখাবো। এখানে যে সমস্ত দাদারা রয়েছে, অলরেডি তোমাদের নাম্বার আছে, তোমরা কিন্তু বুকিং করে রাখতে পারো। যেহেতু আমরা আগের বছর এখানে এসেছিলাম আর এখানে ছিলাম দার্জিলিং যাওয়ার সময়, তাই জন্য আমাদের ডকুমেন্টেশন নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা রইলো না। এখানে রুম ভাড়া বলে দিই, এসি রুম পনেরোশো টাকা, নন এসি রুম হচ্ছে বারোশো টাকা। এখানে এক একটা রুমে মিনিমাম তিনজন থাকতে পারবে, আর ম্যাক্সিমামটা তোমাদের অ্যাডজাস্টমেন্টের ব্যাপার। এসি রুমের জন্য পনেরোশো টাকা, আমরা নিয়েছিলাম এসি রুম, আমাদের রুম নাম্বার ছিল তিনশো আট। তো রুমের ভেতরটা তোমাদেরকে একবার দেখায়, দেখে নাও বেডটা যথেষ্ট ক্লাসিক রয়েছে এবং নিট অ্যান্ড ক্লিন। ওয়াশরুম রয়েছে, একটা ওয়ার্ড্রব রয়েছে যেখানে তোমরা তোমাদের জিনিসপত্র রাখতে পারবে। আজকের ব্লগটা এর থেকে আর বড় করলাম না, এই ব্লগটা ছিল এটুকুই। আমি তোমাদেরকে আবার খুব তাড়াতাড়ি আমরা শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার যে আমাদের ট্রিপ ভিডিওটা রয়েছে সেটা তাড়াতাড়ি আপলোড করবো। তোমরা এভাবেই ভালোবাসা দিতে থাকো। Love you all, love you guys, and ভিডিওটা অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, আর লাইক করে দাও।